Welcome back to my channel. তো দেখেন, আমার একটা ভাইয়ের বাড়িতে একটা ঘর তৈরি করব, আর সেই ঘরটা বানাইবো। তো ঘরটা তৈরি করলো আমার এক বন্ধু, বন্ধুকে তো দেখছেনই আপনারা। এই দেখুন, এই ঘরটা সবটা, এই হলো আমার বন্ধু, তার নাম হলো পার্থ মণ্ডল। আর এই ভাইয়ের বাড়িতে ঘরটা তৈরি হলো। তো মোটামুটি দেখুন, এই দেখুন, কাঠের যে রান্না মেশিনটা দেখুন, খুব সুন্দর। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কাঠের রান্নাটা হয়ে গেছে, একবারে খুব সহজভাবে করে নিচ্ছে। দেখুন, মেশিনটা কি সুন্দর। দেখুন, কত বড় টিপটা, ঘরের টিপটা কীভাবে পরিষ্কার করে
কাঠগুলা খুব সহজে একেবারে পরিষ্কার হয়ে গেছে।
রান্না করতে একবারে পানি। ঘরটা কমপ্লিট দিব। আমার ছেলে ওইদিকে। দেখুন, কাঠটা অতি সহজে পরিষ্কার করতেছে। দেখুন, কারেন্ট মেশিনটা দিয়ে খুব সহজে, খুব সহজে রান্না হচ্ছে। কত সহজে, মানে খুব সহজে একটা কাঠের রান্না টিপটা খুব সুন্দর করে করতেছে। তো আজকে আপনাদেরকে এতটুকু দেখাবো, আর কালকে দেখাবো যে ঘরটা কীভাবে তৈরি করলো, কাঠ দিয়ে কীভাবে মারলো।